চুল আমাদের সৌন্দর্যের একটা বড় অংশ, ছেলেদের হোক বা মেয়েদের। মাথায় ঘন চুল থাকলে মানুষ নিজের ওপর একটা আলাদা আত্মবিশ্বাস পায়। কিন্তু এখনকার দিনে দেখছো তো, বয়স পঁচিশ তিরিশ না হতে হতেই অনেকের টাক পড়ে যাচ্ছে, মাথার মাঝখান ফাঁকা হয়ে যাচ্ছে, চুল এত পড়ে যাচ্ছে যে অনেকে আয়নায় মুখ দেখতেও ভয় পায়। কিন্তু জানো বন্ধু, এই চুল পড়ার পিছনে আসল দোষটা শুধু বয়সের নয়, আমরা নিজেরাই চুলের যত্ন নিচ্ছি না, খাবারে ঠিক পুষ্টি নিচ্ছি না, দিনে দিনে মানসিক চাপ বাড়াচ্ছি, আর এই তিনটে জিনিসই ধীরে ধীরে চুলের রুটকে একেবারে দুর্বল করে ফেলছে। কিন্তু চিন্তা নেই, চিন্তা করো না বন্ধু, আজ আমি তোমাকে এমন কিছু সহজ ঘরোয়া টিপস বলবো যেগুলি তোমার বাড়িতেই আছে। তেল, পেঁয়াজ, ডিম, আমলা এগুলো ঠিকভাবে ব্যবহার করলে তুমি চুল পড়া অনেকটাই কমাতে পারবে আর পুরনো ঝলমলে ভাবটা আবারও ফিরিয়ে আনতে পারবে। তো চলো একে একে জানি কিভাবে সহজভাবে চুল পড়া বন্ধ করা যায় এবং চুলের যত্ন নেওয়া যায়। সো প্রধান কারণগুলো আমাদের জানতে হবে, চুল কেন পড়ছে। প্রথমত ভুল খাওয়া দাওয়া। আজকাল আমরা বাইরের খাবারে এতটা নির্ভরশীল যে শরীরের পুষ্টির ঘাটতি হয়ে যায়। চুলের জন্য দরকার প্রোটিন, লোহা আর ভিটামিনের দরকার, কিন্তু এগুলোই কম খাচ্ছি। ফলস্বরূপ কী হচ্ছে, চুলের গোড়া দুর্বল হয়ে যাচ্ছে আর চুল পড়া শুরু হয়ে যাচ্ছে। দ্বিতীয় যে ভুলটা করছি, স্ট্রেস বা চিন্তা। এই চিন্তা করলে শরীরের ভেতরে এমন কিছু হরমোন বের হয় যা চুলের গোড়ায় রক্ত চলাচল একেবারে কমিয়ে দেয়। ফলাফল কী হয়, চুল পড়ে যায়, নতুন চুল আর ওঠে না। তিন নম্বর, ঘুম কম হওয়া। রাতে ঘুম না হলে শরীর ক্লান্ত হয়, কোষের পুনর্গঠন হয় না, চুলের কোষও দুর্বল হয়ে যায়। চতুর্থ, তেল না দেওয়া বা অতিরিক্ত রাসায়নিক ব্যবহার। অনেকে ভাবে তেল দিলে চুল নোংরা হয়, কিন্তু আসলে তেলই চুলের খাবার। শ্যাম্পু, হেয়ার কালার, জেল এসবই অতিরিক্ত ব্যবহার চুলের ক্ষতি করে, তাই তেল দিতে হবে। তো চুল পড়া বন্ধের কি ঘরোয়া উপায় রয়েছে যদি সংক্ষেপে বলি, প্রথমত কি করতে হবে, তোমাকে নারকেল তেল আর আমলা তেল মিশিয়ে ব্যবহার করতে হবে। কিভাবে? একটা ছোট বাটিতে দু চামচ, দু টেবিল চামচ নারকেল তেল আর তার সঙ্গে একদম এক টেবিল চামচ আমলা তেল মিশিয়ে দাও। হালকা গরম করে আঙুলের ডগায় দিয়ে মাথার ত্বকে আলতো করে ম্যাসেজ করো পাঁচ মিনিট। তারপর তোয়ালে দিয়ে ঢেকে রাখো আধা ঘন্টার মতো। তারপর সাধারণভাবে চুলটা যেরকমভাবে ধুয়ে ফেলো ওরকম ধুয়ে ফেলো। এতে মাথায় রক্ত চলাচল বাড়বে, চুলের গোড়া আরও শক্ত হবে। দ্বিতীয় যে পদ্ধতি রয়েছে সেটা হচ্ছে একটা মাঝারি পেঁয়াজ কেটে নাও এবং সেটাকে রস বার করে নাও। তারপর তুলো দিয়ে সেই রস মাথায় যেখান থেকে চুল পড়ছে সেখানে লাগাও, ব্যাস সেখানে লাগাও, কুড়ি মিনিট রেখে ধুয়ে ফেলো। পেঁয়াজে এমন উপাদান আছে যা চুলের রুট তৈরিতে সাহায্য করে। তিন নম্বর যেটা করবে, ডিমের প্যাক। একটা ডিমের সাদা অংশ নিয়ে তাতে এক চামচ অলিভ অয়েল বা নারকেল তেল মিশিয়ে দাও। এটা ভালো করে মাথায় লাগিয়ে মানে তিরিশ মিনিট রেখে দাও। তারপর হালকা ঠান্ডা জলে ধুয়ে ফেলো, ব্যাস। ডিমে প্রোটিন আছে যা চুলের ভেতরের শক্তি ফিরিয়ে আনে।
চতুর্থ কি করবে? মেথি বীজ। দু চামচ মেথি রাতে জলে ভিজিয়ে রাখো, সকালে পেস্ট করে মাথায় লাগাও, কুড়ি তিরিশ মিনিট পর ধুয়ে ফেলো। এতে চুলের গোড়া মজবুত হবে আর খুশকি একেবারে কমে যাবে। পঞ্চম, আমলার রস খেতে হবে। প্রতিদিন সকালে এক চামচ করে কাঁচা আমলার রস খাও। এতে ভিটামিন সি আছে, যা শরীরের কোলাজেন তৈরি করে এবং চুলকে শক্ত ও ঝলমলে করে। সব মানে ছয় নম্বরে তোমাকে দেখতে হবে, যারা মাছ খান না তাদের সপ্তাহে কিন্তু তিন থেকে চারটা বাদাম বা আখরোট খেতেই হতে পারে, কারণ এতে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড আছে যা চুলে মসৃণ করে আর চকচকে রাখে। তো যাই হোক, তোমাকে যেটা বললাম বয়স অনুযায়ী তোমাকে ব্যবহার করতে হবে। আঠেরো বছরের ওপরে যে কেউ এই টিপসগুলো নিতে পারে, যেটা উপরে বললাম। ছোটদের জন্য পেঁয়াজের রস একটু পাতলা করে লাগাবে, বেশি সময় রাখা যাবে না। আর গর্ভবতী বা স্তন্যপান করা যেমন যেসব মারা রয়েছে, পেঁয়াজের রস বা তীব্র গন্ধযুক্ত কিছু ব্যবহার না করাই ভালো হবে। নারকেল তেল, আমলা তেল একদম নিরাপদ, সেটা ব্যবহার করা যেতে পারে। আর ডায়াবেটিস রোগীরা কি করবে? আমলার রস খেতে পারবে, কিন্তু খালি পেটে নয়, খাওয়ার পর আধ ঘন্টা পরে খেলে ভালো হয়। আর যাদের অ্যালার্জি আছে, প্রথমে মাথার এক পাশে অল্প করে লাগিয়ে দশ মিনিট রাখো, কোনো জ্বালা বা চুলকানি না হলে তবেই পুরো মাথায় ব্যবহার করতে পারো। সো তাহলে চুল পড়া কোনো ছোট সমস্যা নয়, কিন্তু এটা এমন একটা জিনিস, ধৈর্য আর যত্ন থাকলে একদম সামলানো যায়, একদম আগের মতো ফিরিয়ে আনা যায়। দামি শ্যাম্পু বা পার্লারে গিয়ে নয়, শুধু ঘরের জিনিসেই তুমি তোমার চুলকে আবারও আগের মতো করে তুলতে পারো। এবং আজ থেকেই শুরু করো এই পদ্ধতিগুলো, টিপসগুলো আরও একবার দরকার হলে শোনো নাও এবং সেগুলোকে ফলো করো। সপ্তাহে দুদিন তেল, একদিন মাস্ক, পুষ্টিকর খাবার আর একটু কম চিন্তা করো, দেখবে দু মাসের মধ্যেই তোমার চুলে পরিবর্তন দেখতে পাবে। তো যাই হোক, ভিডিও সম্পর্কে তোমাদের মতামত অবশ্যই কিন্তু কমেন্টে জানিও।